সাপেক্ষে সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫-এর দ্বিতীয় সংশোধনের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয় বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। তবে সরকার
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রথমে দেখছিলেন যে সরকারি চাকরি আইন সংশোধন হয়েছে, যেটি নিয়ে অনেক দিন ধরে আন্দোলন চলছে। তো এই আইনের যে সংশোধন বিষয়গুলো আনা হচ্ছে সে বিষয়গুলো স্পষ্ট নেই। তো এই জন্য আমি আপনাদের সাথে কয়েকটি বিষয় আলোচনা করব। স্কিপ না করে সকল সরকারি কর্মচারী ভাই বোনদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলুন আমরা একটু আলোচনা চলে যাই। এখানে আছে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুযায়ী সরকারি চাকরি আইন 2018 এর কিছু ধারা বাতিল বা সংশোধন করা হয়েছে। এর মধ্যে আনুগত্যের সামিল সংক্রান্ত ধারা বাতিল করা হয়েছে, যা পূর্বে কোনো কর্মচারী সরকারের প্রতি আনুগত্যহীনতা দেখালে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুযোগ দিত। এছাড়াও ফৌজদারি মামলায় 1 বছরের বেশি সাজা হলে তাৎক্ষণিক চাকরিচ্যুত বিধানটি বাতিল করা হয়েছে। তাহলে আমরা জানতে পারলাম কি যে সরকারের যে অনুগত যে বিষয়গুলো ছিল সেটা এখন আর সুযোগ থাকতেছে না। দুই নাম্বারটা হচ্ছে কি যে ফৌজদারি মামলায় 1 বছরের বেশি, যে 1 বছরের বেশি যদি সাজা হয় তাৎক্ষণিক চাকরিচ্যুতির বিধানটিও বাতিল করা হয়েছে। এরপরে দেখেন সরকারি চাকরি আইন 2018 যেসব ধারা বাতিল বা সংশোধনের জন্য আলোচনা চলছে, যেগুলো কিন্তু আপনার সংবাদে ক্লিয়ার করে নাই, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি। একটু ধৈর্য ধরে দেখবেন, আমাদের ধৈর্য খুবই কম জানি, একটু ধৈর্য ধরে ধারা দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ জানতে পারবেন এখান থেকে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ধারা হলো 5(2) ধারা। এই ধারায় কর্মকর্তাদের চাকরির মেয়াদ এবং চাকরির শর্তাবলী উল্লেখ করা হয়েছে, যেটা আলোচনা চলছে সংশোধনের জন্য। এরপরে কি আছে দেখেন যে ধারা হচ্ছে আপনার 24(1)(3), এই ধারায় সরকারি কর্মচারীদের বদলি এবং পদোন্নতির নিয়মাবলী আলোচনা করা হয়েছে। এরপরে আছে দেখেন ধারা 35, এই ধারায় সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ এবং কর্মদক্ষতা বৃদ্ধির বিষয়গুলি আলোচনা করা হয়েছে। এরপরে দেখেন 39-এ বলছে যে এই ধারায় সরকারি কর্মচারীদের ছুটি এবং ছুটির নিয়মাবলী আলোচনা করা হয়েছে। তো দেখেন এরপরে আরও কিছু বিষয় আছে, ধারা 42 1, 2, 3, 4, এই ধারায় বলা হয়েছে যে এই ধারায় সরকারি কর্মচারীদের বিরুদ্ধে আনা অভিযোগ এবং তার তদন্ত প্রক্রিয়া আলোচনা করা হয়েছে, যেটা সংশোধনের প্রক্রিয়ায় আছে কিন্তু। ধারা 51(4), এই ধারায় সরকারি কর্মচারীদের পেনশন এবং অন্যান্য সুবিধা দিয়ে আলোচনা করা হয়েছে।
ধারা 55, এটাতে কি আছে? এই ধারায় সরকারি কর্মচারীদের শৃঙ্খলা এবং আচরণবিধি আলোচনা করা হয়েছে। এছাড়াও আরও কিছু বিষয় আছে যে আনুগত্যের সামিল সংক্রান্ত ধারাটিও বাতিল করা হয়েছে, যা পূর্বে কোনো কর্মচারী সরকারের প্রতি আনুগত্যহীনতা দেখালে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুযোগ দিত, যেটা আমি প্রথমে আলোচনা করেছিলাম। তো এরপরে আছে যে এই সংশোধনীগুলির ফলে সরকারি কর্মচারীদের কাজের পরিবেশ এবং নিরাপত্তা কিছুটা হলেও বাড়বে বলে মনে করা হয়েছে। আসলে এটি খুবই দরকার ছিল, কিন্তু সুপ্রিয় চাকরিজীবী ভাই বোনেরা, এই সংশোধনটা খুবই দরকার ছিল, কারণ একটা কাজের ক্ষেত্রে আপনার যদি যথাযথ পরিবেশ না থাকে, অর্থাৎ সবসময় যদি আমি ভয়ে থাকি, তাহলে কিন্তু আসলে সেখানে কাজ করার পরিবেশটা বিদ্যমান থাকে না। তো আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কোন কোন ধারাগুলো সংশোধন আনতে যাচ্ছে সেই বিষয়গুলি। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদেরকে সুযোগ করে দেবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।